সারাক্ষণ খুঁজছিস জিব্বার মজা, রাস্তার ঝালমুড়ি খাজার গজা,
তোর চোখ চকচক ডাল পড়ি পেলে, সমুচার সিঙ্গার চুপচাপ তেলে,
বার্গার চটপটি ফুচকার ঝালে পেয়েছে কি ভালো কিছু কেউ কোনো কালে। বন্ধুরা মিলেমিশে খেতে যদি চাস, ফ্রেঞ্চ ফ্রাই নামে কিনা আলু ভাজা খাস। তোদের নিয়ে তো দেখি অদ্ভুত জ্বালা, বিরিয়ানি শুনলে মুখে আসে লালা। খাওয়া শেষে হয়রান কোল্ড ড্রিঙ্কস খুঁজে, হাবি জাবি খাচ্ছিস নাকে মুখে গুজে।
খাওয়া ভালো মানে ভালো পুষ্টির গুণে কিরে তোর কেন মুখ কালো এই সব শুনে? ভিটামিন মিনারেল শর্করা স্নেহ, মাপ মতো আমিষটা খেত যদি কেহ।
টেনশন নাই তার স্বাস্থ্যটা নিয়ে। খা খা আর যাবি আর কত খাবি, এসব খেয়ে শেষে কি হবি ভাই?
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। foodblog.com Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আমি নাহিন সবাইকে জানাচ্ছি রমজানের শুভেচ্ছা। আর আজ আমি চলে আসছি আপনার মাঝে নতুন আরেকটি খাবারের সন্ধান নিয়ে। আর আজকের সন্ধানটি হচ্ছে, আমার সামনে দেখতে পাচ্ছেন আফগানিস্তানের চারটি পামিও কোলা কোম্পানির চারটি ভেরিয়েন্ট, যা আফগানিস্তানের বিখ্যাত ব্র্যান্ড পানির কোমল পানীয় ব্র্যান্ড, যার নাম হলো পামির কোলা। তো এই পামির কোলা কোম্পানির যে চারটা ভেরিয়েন্ট, এটা আমাদের বাংলাদেশে চলে এসেছে। কিন্তু একটা জিনিস দর্শক বলে রাখা ভালো যে আমি যেই জিনিসটা নিয়ে ভিডিও করছি, এই জিনিসগুলোই কিন্তু আজকে আমাদের মূল আকর্ষণ বা আমাদের টপিক। তো টপিকটার ভিতরে যাওয়ার আগে আমি যে জিনিসটা আপনি কাইন্ড ইনফরমেশন দিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে এই যে পামিওর কোলা কোম্পানির যে এই চারটা ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, যা বাজারে লঞ্চ হয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু এইটার মেন কোনো বা যারা নিয়ে আসেন ইম্পোর্টার, তারা কিন্তু বর্তমানে অরিজিনাল অথেন্টিক নয়। যে যেভাবে পারছে সেভাবেই পামিওর কোলা কোম্পানির এই পামিও কোলাটা বিভিন্ন রাষ্ট্রের হাত ঘুরিয়ে তারপরে বাংলাদেশে তারা পারচেস করছে। কিন্তু আমাদের এখানে আরেকটা জিনিস বলে রাখা ভালো, বাংলাদেশে যেমন ইসরায়েলের প্রোডাক্টগুলো, বিশেষ করে হচ্ছে Coca Cola, Pepsi, 7 Up, Fanta, ওটা যেভাবে কম প্রাইসে বাংলাদেশে পাওয়া যায়, কারণ ওইটার একটা মার্চেন্ট কোম্পানি যারা হচ্ছে হলো ইম্পোর্ট করে বাংলাদেশে নিয়ে আসে বা বাংলাদেশে ওদেরকে ডিলার বলে ওই কোম্পানির, তাদের ফ্যাক্টরি বাংলাদেশে আছে, কারণ তারা ওই কাঁচামাল প্রোডাক্টটা বাংলাদেশে এনে তারপরে ফ্যাক্টরি তৈরি করে। আমার যতদূর জানা যে এই পেপসি কোলা বা কোকা কোলা তৈরির কারখানাটা সম্ভবত বেশ কয়েক বছর আগে আমি মিরপুর ১ নাম্বার চিড়িয়াখানা রোডে ওখানে দেখেছিলাম যে ওইখানে একটা ফ্যাক্টরির থেকে ওটা বেভারেজ হয়ে বের হয়ে আসে। তো এখন ওটা ওই স্থানে আছে কিনা সেটা আমি জানি না, এটা আমাদের মূল টপিক্সের বিষয় না। মূল টপিক্সের বিষয় হচ্ছে হলো এই চারটা ভেরিয়েন্ট। এই চারটা ভেরিয়েন্ট নিয়ে আমি এই কারণেই এতগুলো কথা বললাম দর্শক, কারণ হচ্ছে যে এই পামিয়র কোলাটা বাংলাদেশে অতিরিক্ত মাত্রায় অতিরিক্ত দামে যে যেভাবে পারছে বিক্রি করছে। যেমন এখানে খেয়াল করে দেখবেন আমার এই পামিয়র কোলাতে যেখানে লেখা আছে হচ্ছে হলো 250 টাকা। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেওয়া আছে, যারা ইনপুট করেছে তারা এখানে একটা বাংলাদেশের যে এমআরপি তারা এটা কাগজটা লাগিয়ে দিয়েছে, কিন্তু মূলত এই এমআরপিটা কিন্তু অরিজিনাল থাকবে না কোনো বাইরের কোম্পানিগুলোতে। কারণ হচ্ছে হলো কি, এই কারণে থাকবে না যেহেতু এটা পারচেস করে তারা নিয়ে আসে, তো বাংলাদেশে দিয়েছে। আর বাংলাদেশে এটা কাঁচামালের ফ্যাক্টরির অনুমোদন পেলে কাঁচামাল দ্বারা যখন তৈরি হবে তখন এই জিনিসটার অথেন্টিসিটির যে ইটা সেটা গায়ের ভিতরে লেখা থাকবে, উৎপাদন মেয়াদ এবং হচ্ছে হলো এটার রিটেল প্রাইস। কিন্তু এইটার অরিজিনাল প্রাইসটা নিচে যেমন দেওয়া আছে, এই যে এখানে কিছুটা দাম দেওয়া থাকে বা এক্সপায়ার ডেট দেওয়া থাকে। আর এই জিনিসটা হচ্ছে যেহেতু বাইরের, সেহেতু ওই টাকার হিসাবটা আমাদের দেশের টাকার সাথে কনভার্ট করলে কম বেশি হওয়ার সম্ভাবনাটাই বেশি। যার জন্য আমি বলতে চাচ্ছিলাম যে এই জিনিসগুলো যখন এইটার অথেন্টিসিটি একদম যখন কেউ এটার মূল ইটা পেয়ে যাবে আপনার ডিলারশিপ, তখন কিন্তু বাংলাদেশে তারা যখন এই মালটা বিভিন্ন দোকানে দিতে থাকবে তখন এটার প্রাইসটা ঠিক কোকা কোলা, পেপসি বা সেভেন আপের মতো খুব কম রিজনেবল প্রাইসেও আমরা পেতে পারবো। কারণ এইসব ক্যান, এরকম ক্যান এক একটা সম্ভবত 30 থেকে 40 টাকার বেশি হওয়ার কথা না বাংলাদেশে, যেহেতু Coca Cola, Pepsi, 7 Up এগুলো এরকমই দাম হয়ে থাকে মার্কেটগুলোতে। যাক, এই হচ্ছে আমাদের আজকের মূল বিষয়। তো চলুন এটা খেতে কীরকম লাগে আর জিনিসটা কীরকম স্বাদের সেগুলাই আমি আপনাদের সাথে এক এক করে শেয়ার করার চেষ্টা করব।
তো দর্শক, একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, এটা সম্পর্কে একটু সামান্য একটা ধারণা দিয়ে থাকি, কিভাবে এই পামির কোলাটা এতটা জনপ্রিয় হলো সারা বিশ্বে। আপনারা জেনে থাকবেন যে আফগানিস্তানের হেরাত প্রদেশে প্রচুর পরিমাণে আনার উৎপাদন হয়। আনার বলতে যেটাকে আমরা ডালিম বা হচ্ছে ডালিম বলে থাকি, সেই ডালিমটাই আর কি। তো ডালিম বা বেদানা যে যেটাই বলে, তো ওই জিনিসটা ওখানে প্রচুর পরিমাণে উৎপাদন হয়। তো সেই উৎপাদনকৃত জিনিসটা যাতে মানুষের মাঝে অন্য কোনো সিস্টেমে এটা ব্যবহার করা যায় কিনা সেটা নিয়ে পামির কোলা কোম্পানি চিন্তা ভাবনা করেন। সেখান থেকেই তারা বর্তমান সময়ে এই যে আমার হাতের সামনে যেটা দেখতে পাচ্ছেন সাফা কোলা, এই কোলাটা তারা তৈরি করার প্রয়াস করেন এবং তারা সেটা বাজারে লঞ্চ করেন। এই জিনিসটা থেকে তাদের এই মার্কেটের পরিচিতিটা সবচেয়ে বেশি জনপ্রিয়তার তুঙ্গে উঠে যায়, যা তাদের এই জিনিসটা বিশেষ করে আফগানিস্তানের অর্থনৈতিক ব্যবস্থায় অনেক বড় ভূমিকা রাখে। কারণ আপনারা জানেন যে আফগানিস্তানের যুদ্ধবিধ্বস্ত একটা দেশ, যেখানে পরবর্তী সময়ে ইসলামী শরিয়া শাসন ব্যবস্থায় আফগানিস্তানের তালেবান যারা গোষ্ঠী আছেন, যারা নিজেরা রক্ষণশীল ইসলামিক দাবি করে এবং তাদের দাবিটা যৌক্তিক। আমি আমার নিজের ব্যক্তিগত ওপিনিয়ন্স দিব যে তারা তাদের কোরআন সুন্নাহ অনুযায়ী তারা তাদের জীবন এবং বাস্তব সমাজ এবং তাদের রাষ্ট্রীয় পরিচালনা সকল কিছুই করার প্রয়াস রাখেন এবং তারা করে যাচ্ছেন। তো সেই নিমিত্তে আপনার আফগানিস্তানের এই কোম্পানি বা আফগানিস্তান রাষ্ট্রটা তারা আর্থিক দিক থেকে প্রচুর দেউলিয়ার সম্মুখীন অবস্থায় ছিল। তো পরবর্তীতে তারা তাদের এই অর্থ ছাড় পাওয়ার জন্য আমেরিকার কাছে তারা আবেদন জানায়। কারণ আপনারা জেনে থাকবেন যে আমেরিকা রাষ্ট্রের কাছে আগের বিগত সরকারের আমলে আফগানিস্তানের আর্থিক যে লেনদেন বা ব্যাংকিং অর্থগুলা সব আমেরিকার বড় বড় ব্যাংকগুলাতে জমায়িত আছে, যা আফগানিস্তানের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এখনও পর্যন্ত আমেরিকা সেই অর্থগুলো তারা ছাড় দেননি। এটা হচ্ছে রাজনৈতিক পলিসি, এটা একটা ভিন্ন বিষয়, সে কথায় আমরা আর যেতে চাচ্ছি না। আমি যেটা বলতে চাচ্ছিলাম, তো ওই সময়কার এই জিনিসটা সামনে আসার কারণে এটা ব্যাপক জনপ্রিয়তা পায়, আর তখন থেকে মার্কেটে এটার একটা নাম ডাক হতে থাকে। কিন্তু বলে রাখা ভালো, এই পামিয়র কোলা কোম্পানি কিন্তু 2004 সাল থেকে হেরাত প্রদেশে উৎপাদন কার্যক্রম শুরু করে। তখন তাদের কিন্তু প্রথম ভেরিয়েন্ট ছিল এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র পামিয়র কোলা, এই কোলাটাই তাদের ছিল মেন ভেরিয়েন্ট। তারপরে তারা আস্তে আস্তে নিয়ে এসে হচ্ছে হলো অরেঞ্জ, যেটা হচ্ছে হলো কমলা লেবুর সাদৃশ্যে। এরপরে তারা নিয়ে আসে হচ্ছে হলো লেমনেড, যেটা হচ্ছে লেবুর তৈরি কোলা। এবং সর্বশেষ তাদের দেশে আপনারা জেনে থাকবেন প্রচুর পরিমাণে আনার বা ডালিম বা বেদানা যেটাকে বলে, সেটা ওখানে উৎপাদন হয়। আর এই উৎপাদনটা এতটাই বেশি যে তারা বহির্বিশ্বে এই আনার, ডালিম, বেদানাতে সম্ভবত 3 থেকে 2-এ অবস্থান করে, মানে সেলের ক্ষেত্রে। তো এতটাই বেশি উৎপাদন হচ্ছে, তার কারণই আরেকটা আছে যে আগে আফগানিস্তানের কৃষি পণ্য বলতেই মানুষ আফিম বুঝতো, আর আফিমটা হচ্ছে হলো ওটার যে ফুল, পপি ফুল, পপি ফুলের সেই তৈলাক্ত যেই আঠালোটা, ওটা হচ্ছে নেশা জাতীয় দ্রব্য। কিন্তু এই পপিটাই কিন্তু পরবর্তীতে পোস্তদানা হিসেবে ব্যবহার হয়। কিন্তু পোস্তদানা ওই একই জায়গার থেকে উৎপাদন হয়, কিন্তু দুইটার দুই রকম কাজ, একটা খাবারের জন্য, আরেকটা হচ্ছে হলো নেশা জাতীয় দ্রব্যের জন্য। আসলে আফিমটা কিন্তু এক ধরনের ওষুধের কাজ করে, কিন্তু এটা যদি কেউ অন্যভাবে ব্যবহার করার চেষ্টা করে নেশা হিসেবে, সেই জিনিসটা হারাম। তো আফগানিস্তানের তালেবান প্রধান একটা রাষ্ট্র ব্যবস্থা, যারা ইসলামী শরিয়া কায়েম করার চিন্তা ভাবনায় নিমিত্ত, তো তারা তাদের এই দেশটাতে যাতে এই জিনিসগুলা, বিশেষ করে হলো হারাম বস্তু, মাদক দ্রব্য যাতে উৎপাদন না হয়, সেই জন্য তারা একটা যথাযথ পদক্ষেপ গ্রহণ করে, যার ফলে তাদের দেশে বেশ ডালিম, আনার, যেটাই বলেন না কেন, এই ফলটা উৎপাদন হতে থাকে। আর আপনারা জেনে থাকবেন যে 2020 সালের পরে 2021 সালে তালেবানরা আবার পুনরায় ক্ষমতায় আসে এবং তারা তাদের দেশের পুনর্গঠনের কাজ হাতে নেয়। সেই সময় তারা এই পদক্ষেপগুলো নেওয়ার ফলে তাদের কৃষি পণ্যতে তারা ব্যাপক সফলতা অর্জন করে, যার ফলশ্রুতিতে তাদের দেশের ডালিমটা প্রচুর উৎপাদন হয়। আর ডালিমের থেকেই পরবর্তীতে সেই সাফা কোলা ব্র্যান্ড কোম্পানি তারা একটা নতুন ভেরিয়েন্ট নিয়ে আসে, যেটা হচ্ছে হলো সাফা। আর এই সাফাটা হচ্ছে হলো আলাদা কোনো কোম্পানি না, এটা হচ্ছে হলো পামিয়র কোলা কোম্পানির একটা ভেরিয়েন্ট। তো আপনাদেরকে তো আমি ডিটেলস বললাম, এখন আমি এক এক করে আপনাদের সামনে প্রত্যেকটা যেই কোলা আছে টেস্ট করব এবং সেটা খেতে কীরকম লাগে সেটার ওপিনিয়ন্সগুলো দিব। আর আরেকটা কথা বলে রাখি দর্শক আপনাদেরকে, আমার এই চারটা কিন্তু চার রকম প্রাইজের। এখানে দেখা যাচ্ছে যে আমার এই কোলাটা কিন্তু আমার পড়েছে হলো 250 টাকা, এটা বাণিজ্য মেলা থেকে কেনা। আর এর পরেরটা হচ্ছে হলো আমার এই সাফাটাও আমার পড়েছে হলো 240 টাকা। আর এর পরের যে দুইটা ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, এই দুইটা আমার পড়েছে প্রায় 500 টাকা সামথিং। এর কারণ হচ্ছে হলো আমি আগেই বলেছি যে যেরকমভাবে পাচ্ছে সে সেভাবে নিচ্ছে। তো ঢাকার ভিতরে আমি সর্বশেষ এই কোলাগুলাকে একসাথে আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য খোঁজ নিয়ে জানতে পারি, আমাদের ঢাকার ভিতরেই ঢাকার মিরপুরে আপনার একটা রেস্টুরেন্ট আছে যার নাম অ্যারাবিয়ান রেস্টুরেন্ট। সেখানে তারা রমজানের আগে বেশ প্রচুর পরিমাণে এই সাফা কোলা, বিশেষ করে হচ্ছে পামিয়র কোম্পানির যে কোলাগুলা আছে, সফট ড্রিঙ্কসগুলা তারা মজুত করেছে এবং তারা তাদের ভাষ্য অনুযায়ী তারা সরকারকে এমআরপি দিয়ে তারপরে একটা এই হচ্ছে আপনার ট্যাক্স ভ্যাট সব কিছু মিলিয়ে তারা এটার প্রাইসগুলো রাখছে। কিন্তু আমি তাদের সাথে যখন বার্গেনিংয়ে যাই তখন তারা আমাকে বলে যে এটার প্রাইস তো এরকম। তখন আমি তাদেরকে সদুত্তরে বলি যে দেখেন ভাই, আমি তো এটা বাণিজ্য মেলা থেকেও কিনেছি, বাণিজ্য মেলাতে তো এটার পুরো রিটেল প্রাইসটা আপনার 250 টাকা করে দেওয়া আছে, 250 টাকার পরেও কেন আমাকে অতিরিক্ত টাকা আরও পে করতে হবে? তখন তারা আমাকে সদুত্তরে বললো যে এটা আমরা যেহেতু কিনেছি এটাতে একটা ভ্যাট আমাদেরকে দিতে হচ্ছে, তাই সেটা ভ্যাটটা যোগ হচ্ছে। কিন্তু আমি জানি না, কারণ আমার কথা হচ্ছে বাণিজ্য মেলাতেও তো ভ্যাট দিয়েই তো প্রতিষ্ঠানগুলো বসেছিল, তো সেই ক্ষেত্রে তখন এই কোম্পানি কিভাবে 250 টাকা ভ্যাট ট্যাক্স অ্যাড করে এটা 250 টাকায় তারা বিক্রি করতে পারছিল, আর এই যে অ্যারাবিয়ান রেস্টুরেন্ট তারা কেন পারছে না, তারা কেন 250 টাকার পরেও আরও অতিরিক্ত টাকা ইনচার্জ করছে, সেটা আমার বোধগম্য না। যাক, আমি আপনাদের সামনে অনেক কথা বক বক করে ফেললাম, আপনাদের হয়তো কাজেও লাগতে পারে।
আবার কাজে নাও লাগতে পারে। তো এই খাবারগুলা কোথায় পাওয়া যায় বা কোথায় কি, আপনারা ঢাকা শহরের বিভিন্ন বড় বড় শপগুলাতে, যেমন আগোরা, মিনা বাজার বা স্বপ্ন বা বিভিন্ন বড় বড় যে প্রিন্স, এইসব জায়গার দোকানগুলোতে বা আপনার আশেপাশের যেসব কনফেকশনারি দোকান বা স্টোরেজ দোকান আছে যেখানে হলো শুকনা জাতীয় খাবারগুলো বিক্রি করে, তাদের ওখানে আপনারা যোগাযোগ করে দেখতে পারেন, সেখানেও চাইলে পেতে পারেন। এই তো চলুন প্রথমে আমরা কোলাটা খুলে টেস্ট করে দেখি কোলাটা কীরকম লাগে। দর্শক, শব্দটা পেলেন, একটা ঝাঁঝালা শব্দ। আপনাদেরকে কি বলবো, আমি কোলাটা একটু ঢালি, এই যে গ্লাসে দেখতে কীরকম লাগে। তো দেখতে পাচ্ছেন দর্শক কোলাটা। বিসমিল্লাহ দর্শক, খাবারের শুরুতেই আমি বিসমিল্লাহ বলতে ভুলে গিয়েছিলাম, সেজন্য দুঃখিত। নর্মাল কোলা, এটা আহ্বান করার মতো কোনো কিছু না, কিন্তু হ্যাঁ, এটা একটা রিফ্রেশিং ফ্রেশ কোলা এবং এইটার ভিতরে কোনো আদার্স অন্য অন্য কোনো কেমিক্যাল বা আপনার যেই জিনিসগুলো, বিশেষ করে আপনার সাথে আমি ক্লিয়ার করেই রাখি যে মদ উৎপাদন করার জন্য যেই জিনিসগুলা আমরা দেখে থাকি, যেই কেমিক্যালগুলো ব্যবহার করা হয়, সেই জিনিসগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের যে কোম্পানির যে কোলাগুলো আছে সেগুলোতে পাওয়া যায়। বিশেষ করে ইসরায়েলের যতগুলো প্রোডাক্ট আছে ওগুলাতে তারা ওই জিনিসের কিছুটা সাপ্লিমেন্ট তারা ব্যবহার করে, যার জন্য এটা মারাত্মক ঝাঁঝালো। আর আমি যেটা খুললাম এটা কিন্তু কোলাটা একদমই লাইটলি, এটা সেরকম ঝাঁঝালো বা ওইরকম ধক সেই জিনিসটা না, এটি একটু অন্যরকম রিফ্রেশিং।
তো দর্শক, আমি দ্বিতীয় জিনিসটাও খুলব। আর দ্বিতীয়টা হচ্ছে হলো আপনার অরেঞ্জ। এটা খেতে কীরকম লাগে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখতে পাচ্ছেন দর্শক, অরেঞ্জটা। আর এটার ভিতরে কোনো প্রিজারভেটিভ, কোনো কালার নাই, এটা একদম অথেন্টিক। কারণ একটা জিনিস আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে যে কটা জিনিস আমরা খাচ্ছি এটা কিন্তু পুরোটাই প্রাকৃতিক এবং ন্যাচারাল। এখানে তারা আদার্স অন্য কোনো কিছু ব্যবহার করেনি। যেহেতু এই জিনিসের কালারটা দেখতে পাচ্ছেন, ডাইরেক্ট তারা হচ্ছে কমলা লেবুর জুস সেটাই তারা হচ্ছে হলো প্রোভাইড করছে। এবং ফ্রেশ কমলার যে জুস সেটাই আমরা পাচ্ছি, এটাতে কোনো প্রিজারভেটিভ নেই, এটা একদম রিফ্রেশিং। এবার লেমনটা খুলে দেখি এটা কিরকম লাগে। দেখতে পাচ্ছেন দর্শক, লেমনেড, যেটা লেবুর কালার, অথেন্টিক। এটাতেও সেই একই জিনিস, প্রিজারভেটিভ নেই। এটা টেস্ট করে দেখি এটা কিরকম লাগে।
হ্যাঁ দর্শক, এটা একদমই অন্যরকম রিফ্রেশিং একটা জিনিস। এটা যে কীরকম লাগছে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। লেবুর হালকা আমি ঘ্রাণ পাচ্ছি, কারণ লেবুটার যেরকম ঘ্রাণ হওয়া উচিত সেরকম ঘ্রাণটা এটার ভিতরে। আর এটা তো বলা বাহুল্য যে জিনিসটা কীরকম। এক কথায় জিনিসটা খুব স্বাদের। আমি যে তিনটা ফ্লেভার এখন পর্যন্ত টেস্ট করেছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো দর্শক, সর্বশেষ যেটার কারণে এই কোম্পানিটা এতটা দাঁড়িয়েছে সেটা এখন টেস্ট করব, সে আনারের সাফা কোলাটা। দর্শক, এই সেই আনারের সেই জুস যেটা সাফা কোলা নামে পরিচিত, এটা এখন ট্রাই করবি। এটার থেকে দর্শক ডাইরেক্ট ডালিমের যে রস সেটার একটা ঘ্রাণ, মিষ্টি ঘ্রাণ পাচ্ছি। আর ডালিমটা তো আপনি জানেন বেশি একটা বেশি মিষ্টিও হয় না, আবার বেশি মানে তেতো ভাব সেটাও কিন্তু লাগে না। ডালিমটা যখন পরিপক্ক হয় তখন এই জিনিসটা এরকমই লাগে খেতে। আপনারা যারা ডালিম খেয়েছেন তারা তো জানেনই ডালিমটা কীরকম। এটাও সেই একই, এটাতে কোনো প্রিজারভেটিভ নেই। তো দর্শক, এই ছিল আমার আজকের এই আফগানিস্তানের পামির কোলা উপরে খাবারের প্রতিবেদন।
যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে জিনিসটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আরেকটি কথা দর্শক আপনার সাথে বলে রাখা ভালো, এই খাবারটা নিয়ে আমাদের সমাজে বেশ কিছু মানুষ আছে, তারা বিভিন্ন ধরনের মন্তব্য করে, তারা নিজেদেরকে সুশীল বা তারা নিজেদেরকে বুদ্ধিজীবী প্রমাণ করে। তারা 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 মনে করে যে এই খাবারটা খেলে নিশ্চয়ই আমরা যারা মুসলিমের বাইরে যে বা যারা আছে তারা এই খাবারটা খেলে তারা নির্ঘাত জান্নাতে চলে যাবে। আসলে ব্যাপারটা কিন্তু তা না, এটা একদমই ভোকাস। এটা হচ্ছে আপনার খাবারটা একদম অথেন্টিক, জেনুইন এবং ফ্রেশ, যার কারণে এই খাবারটা যে কেউ খেতে পারে, কোনো প্রকারের কোনো সমস্যা, শারীরিক দুর্বলতা কোনো কিছু হবে না, কোনো রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা নেই। কারণ আমি এই যে কোলাগুলা খেয়েছি এবং এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের ভিতরে কি কি দ্বারা তৈরি হচ্ছে তারা সকল কিছু দিয়ে দিয়েছে। এই যে এখানে কার্বোহাইড্রেট নাই, ফ্যাট নাই, যে সল্ট, যে যে জিনিসগুলো দিয়ে তারা তৈরি করেছে প্রত্যেকটা জিনিস এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে প্রত্যেকটা জায়গায় জিনিসগুলো দেওয়া আছে। তো এই হচ্ছে আমার মূল কথা। তো আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো খাবারের সন্ধানে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বিদায়।